রাখিবন্ধন উৎসবে মানববন্ধনে সামিল কলকাতা মেডিকেল কলেজ। নির্যাতিতার প্রতীকী মূর্তির হাতে রাখি পরিয়ে একে অপরের হাত ধরে মানববন্ধন করেন আন্দোলনরত ডাক্তারি পড়ুয়ারা। মেডিকেল কলেজ চত্বরে শুধু জুনিয়র ডাক্তাররাই নয়, নার্স, সিনিয়র ডাক্তার, পেশেন্টের পরিবারের লোকেরা তাদের সাথে হাতে হাত মেলান। বিক্ষোভরত ডাক্তারি ছাত্রদের বক্তব্য, ন্যায় বিচারের প্রতিবাদের স্বরূপ আজকের রাখির উৎসবকে মানববন্ধন হিসেবে পালন করা।
মানববন্ধনটা যে মানববন্ধন, আজকে তো একটা অনেক বড় দিন, রাখি বন্ধন উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবে ডাক দিয়েছিলেন বাংলার মানুষদের এক হওয়ার জন্য। আজকেও আমরা যে রাখি বন্ধন উৎসবটাকে সেই হিসাবেই দেখছি, যাতে সকল আমাদের বাংলায় যত মানুষ আছেন, যত যারা আছে সবাই যাতে এক হয়। কী কারণে এক হয়? আমাদের যে অভয়া, অভয়া যাতে বিচার পায়। আরও যেটা সবথেকে বড় কথা, আজকে এই মানববন্ধনটা আমরা এই জন্য করছি, এক অভয়াকে তো আমরা বাঁচাতে পারিনি, বাকি অভয়া যাতে এইভাবে অন্যায় অত্যাচারে পীড়িত না হয় সেই হিসাবেই আজকে আমাদের মানববন্ধন এবং আমাদের অঙ্গীকার যে বাকি যাতে কোনো অভয়া আর কখনো এইভাবে নির্মমভাবে নির্যাতিত না হতে হয়।